আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, রাখাল বন্ধু চ্যানেলের নিয়মিত নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর নলডাঙ্গা শাখারীপাড়া সেন্টু ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম সেন্টু ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি।
আল্লাহর মেহরবানির মধ্যে আমরাও আছি মাশাআল্লাহ। অনেকদিন পরে কিন্তু ভিডিও শুরু, এক মাস হয়ে গেল।
হয় প্রায় এক মাস হয়ে গেল।
দেশের অবস্থা খুব একটা ভালো ছিল না, গন্ডগোল চলতেছিল, তারপরে আপনার গাড়ি ঘোড়া বন্ধ ছিল, মাঝখানে নেট ছিল না, বিভিন্ন সমস্যার কারণে একটা লম্বা একটা গ্যাপ ছিল।
জি জি, বিভিন্ন সমস্যা আছে, তারপরও সমস্যা আবার এসে গেছে বন্যার কারণে।
জি, আজকে আপনার কোন কোন জাতের বাচ্চাগুলো থাকছে এবং কীরকম দামের মধ্যে থাকছে?
আজকে আজকে খুব চিপস রেটে দিব। আছে মনে হয় সতেরো আঠারো পিস, তার মধ্যে ষাটটা বিক্রি আছে, ওগুলো না দেখাবো না নি, আর বাদ বাকি কটা দেখা দেবো ইনশাল্লাহ।
জি জি জি, কীরকম পার্সেন্টের এবং কোন কোন জাতের থাকছে?
হাই কোয়ালিটি সব খাসির বাচ্চা বেশি দেখাবো, পাঠির বাচ্চা এক পিস দেখা, দুই পিস দেখাবো, আর বাদ বাকি সব একবারে টপ কোয়ালিটি কালারফুল খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, খাসি। অনেকে আছে যে শখ করে খাসা পালন করতে চাচ্ছে এবং সেক্ষেত্রে বাচ্চাগুলো কালেকশন করছে বেশি, কারণ ভালো পার্সেন্টের ভালো মানের বাচ্চা যেহেতু অনেকটা সাশ্রয় পাওয়া যায়, কারণ বড় ছাগলগুলো কিনতে গেলে তো অনেক টাকা লাগছে।
জি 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 জি
সুপার দুটি বাচ্চা, দুটি খাসি বাচ্চা মাশাআল্লাহ।
জি, দুইটাই তোতাপুরি খাসির বাচ্চা,
এ দুটোর বয়স কেমন চলছে?
দুইটার বয়স সাড়ে তিন মাস করে ভাই।
সাড়ে তিন মাস মাশাআল্লাহ।
জি, এর কান আর স্যাওটা দেখে দিয়েন, স্যাওটাও লম্বা।
জি জি, ছাব্বিশ ইঞ্চির কাছাকাছি হাইট আছে।
জি, একসাথেরই বাচ্চা।
দুটো কি একসাথে বাচ্চা? মাশাআল্লাহ, একই সাথে একই মায়ের বাচ্চা।
জি জি, কফি কালার মানে ডিপ কালার, আর এটা হচ্ছে ইয়ে লাল গোল্ডেন কালার ধরেন।
জি, কফি কালার, জি গোল্ডেন কালার, আচ্ছা গোল্ডেন কালার, এটা হচ্ছে কফি কালার।
জি, গোলা কম্বল, কান মার্শাল্লাহ খুব সুন্দর।
এই যে দুটার কিন্তু গলা কম্বল আছে, গলা কম্বল, কান অনেকটা লম্বা এবং পাঞ্চটা কিন্তু খুবই শর্ট পাঞ্চ এক কথায়, এবং ফিটনেস ডাবল হার্টের বাচ্চা দুটোই মাশাআল্লাহ।
জি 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 জি,
দুটো বাচ্চা অসাধারণ। এই দুটো বাচ্চা অনেক বড় হবে ভাই, অনেক বড় হবে মাশাআল্লাহ।
অনেক বড় মানে হাই কোয়ালিটি বাচ্চা ভাই এগুলো, একবারে বাচ্চার জগতে হাই কোয়ালিটি খাসির বাচ্চা।
হাই কোয়ালিটি বাচ্চা, শখের খাসি এক কথায়, শখের খাসি।
জি, এক কথা শখের খাসি কেউ যদি পুষতে চায় ইনশাল্লাহ দুইটা নিতে পারে।
জি, নিতে পারে। এই দুটো একসাথে দাম কেমন হবে?
এই দুইটা ভাই দুইটা একসাথে অনেক দাম চাওয়া যাবে, দুইটা একসাথে পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম।
জি,
ফিস দাম বললেও ভাই খালি তাও দামাদামি করে, আমি বুঝি না।
দামাদামি হয়ে যায় দুটা পঁয়ত্রিশ হাজার।
এখানে জি দুই একসাথে নিলে সবসাথে ভালো।
তবে একসাথে নয় ভালো, কারণ আলাদা হয়ে গেলে চিল্লাপাল্লা করতে পারে, ক্যারিং খরচ বিকাশ খরচ।
জি ইনশাল্লাহ এটা সম্পূর্ণ দিয়ে দেবো। এই যে আজকে যাচ্ছে কক্সবাজার আটটা যাচ্ছে, সম্পূর্ণ খরচ আমার
আটটা যাচ্ছে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার হাই কোয়ালিটি তোতাপুরি ক্রসের দুটি বাচ্চা যাচ্ছেন, খাসির বাচ্চা, বাংলাদেশের যে কোনো প্রান্তে সুপার বাচ্চা দুটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। অপরূপ সুন্দর দুটি বাচ্চা ভাই,
ভাই। আসলে দুইটা খাসি একটা পাঠি, আসলে দুজনের খুব রূপ।
অসাধারণ কালার, দেখার মতো কালার মাশাআল্লাহ।
জি, কালারও এবং খুব সুন্দর একবারে বাচ্চা দুটো ভালো।
এবং এই যে পাঞ্চটা কিন্তু একদম শর্ট পাঞ্চ।
জি, আমি কালারফুল বাচ্চা বেশি পছন্দ করি।
জি, আপনার শুরু থেকে কিন্তু কালারফুলগুলির দেন বেশি।
জি জি জি,
ফিটনেস ডাবল হাড্ডি দুটো বাচ্চাই অসাধারণ। দুটো কি একসাথে বাচ্চা?
একসাথে বাচ্চা, এটা মেয়ে বাচ্চা, এটা খাসি বাচ্চা।
খাসির বাচ্চা, অর্থাৎ পাঠা ছিল খাসি করা।
জি জি, এই দুইটা ধরেন যে বিটল শিরোহী মিশ্রিত, সম বিটলই বেশি ধরা যায় আর কি।
এ দুটো কোন জাতের ভাই? বিটল শিরোহী মিক্স। তো বিটল পার্সেন্টটা বেশি আছে মাশাল্লাহ।
জি বেশি আছে। জি
বাইশ ইঞ্চি করে হাইট আছে।
জি, বয়স সাড়ে তিন মাস।
বয়সটা কেমন চলছে দুটার? সাড়ে তিন মাস, তো অনেক বড় হবে, অনেক বড়, মানে সর্বোচ্চ জাতের।
জি জি, এগুলো অনেক বড় ভাই, এগুলো ছাগল মানে খাসির জগতে বিটলের উপর ছাগল আছে ভাই।
মাশাআল্লাহ। এ দুটো একসাথে দাম কেমন আসবে?
এই দুইটা ভাই খালি একুশ হাজার টাকা দাম, দুইটা একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা দিলে আমি একদম বাড়ি পর্যন্ত পৌঁছা দেবো ইনশাল্লাহ। বিকাশ কেয়ারিং সব আমার।
এটা কিন্তু উঁচাই আছে একটু,
জি অনেক ওটা সিনা ভাই, এটা একবারে ফুল ইয়া হয়ে যাবে যখন, হ্যাঁ এটা ইয়া হয়ে যাবে ইনশাল্লাহ।
ফুল এরকম হয়ে যাবে, এরকম হয়ে যাবে। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের কালারফুল দুটি বাচ্চা চাচ্ছেন, শিরোহী বিটল ক্রসের দুটা, একটা খাসির বাচ্চা একটি পাটির বাচ্চা, বাংলাদেশের যে কোনো প্রান্তে সুপার সেটটি আপনি সংগ্রহ করতে পারেন।
সম্পূর্ণ ছাগল আমি খাওয়া দেখা দিচ্ছি।
জি জি জি। এবং
অনেকেই বলতে পারে ভাই আমার বাড়িতে এসে খায় না, অসুস্থ, এগুলোর কথা যাতে না শোনা লাগে, যার কারণে আমি প্রত্যেকটা ছাগল খাওয়া দিচ্ছি
সুপার ফিটনেসের কালারফুল দুটি বাচ্চা ভাই
ভাই। সবই আজ কালারফুল,
মাশাআল্লাহ। এটার কালারটা কিন্তু আরও সুন্দর এবং এটার কালারটাও মাশাআল্লাহ।
আরও সুন্দর। হ্যাঁ জি জি জি,
ডাবল হার্ডির বাচ্চা দুটোই এবং এত সফট দুটো বাচ্চা ভাই মাশাআল্লাহ। দুটোই খাসির বাচ্চা।
দুইটাই খাসি বাচ্চা ভাই। ভাই এদের বয়স ধরেন সাড়ে তিন মাস করে।
এদের বয়স কেমন ভাই? সাড়ে তিন মাস।
জি একবার শর্ট পাঞ্চ এবং কালারফুল।
এই যে পাঁচটা কিন্তু শর্ট পাঞ্চ,
এই যে কটা বাচ্চা আছে তার মধ্যে এই দুইটা বাচ্চা আমার খুব পছন্দ।
জি পছন্দের, কান পাঞ্চ ফিটনেস মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ জি জি,
এ দুটো কোন জাতের?
এই দুইটা ভাই এই যে রাজস্থানি তোতা।
রাজস্থানি তোতা, তেইশ ইঞ্চি করে হাইট আছে।
জি জি, দুইটা একসাথে একদম ভাই, কোনো দামাদামি করলে আমি দিতে পারবো না।
এ দুটো একসাথে দাম কেমন আসবে? জি জি,
ইচ্ছা হলে স্ক্রিনশট দিয়ে পাঠাবে, না হলে কথা বলার দরকার নেই। একদম পড়বে বত্রিশ, ষোলো দোকানও বত্রিশ।
একদম বত্রিশ।
এর মধ্যে কেউ যদি কয় ভাই আমাকে পাঁচশো টাকা কম নেন, তার জন্যই ছাগল না।
জি মাশাআল্লাহ।
রাগ করুক আর ইয়া হোক, মুখের উপরে মানে ডাইরেক্ট কথা ভাই আমার।
আচ্ছা জি, ডাইরেক্ট কথা।
কেউ হয়তো মন খারাপ করতে পারে যে সেন্টু ভাই এভাবে করছে, কোয়ার কারণ আছে ভাই।
জি জি জি,
কোয়ার কারণ হচ্ছে এগুলো ছাগল অন্য দা ভিডিও খুলে নেও দেখুক, একুশ বাইশ দাম চাবি।
খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি ইনশাল্লাহ সব দিয়ে দেবো।
প্রিয় দর্শক, যারা বিশেষ করে শখ করে খাসি পালন করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ দুটি বাচ্চা আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা দেখার মতো বাচ্চা ভাই মাশাআল্লাহ,
যাই একবারে তোতাপুরি বাঘা তোতা বাচ্চা, খাসির বাচ্চা।
বাঘাতোতা খাসির বাচ্চা। এই যে গলা কম্বল, কান পাঁচটা ভাই মাশাআল্লাহ, এবং ফিটনেস ডাবল হাড্ডি বাচ্চা, অনেক লম্বা।
জি একবারে বাঘা পাতা একদম, এবং লম্বা স্যাও লম্বা, অনেক স্যাও লম্বা।
বয়সটা কেমন চলছে ভাই এটার?
এটা বয়স চার মাস ভাই।
চার মাস। চব্বিশ ইঞ্চি হাইট আছে, পঁচিশ ইঞ্চির কাছাকাছি আছে, যেহেতু একটু আছে, পঁচিশ ইঞ্চির কাছাকাছি, চব্বিশ ইঞ্চি তুললাম মাশাআল্লাহ।
জি
এ বাচ্চাটা অনেক বড় হবে, এই সফট, অনেক সফট মাশাআল্লাহ।
জি, এগুলো অনেক বড় হবে সল্প বাচ্চা।
এটা দামটা কেমন আসবে ভাই?
এটার দাম ভাই একদম সাড়ে আঠারো হাজার টাকা, সাড়ে আঠারো, একুশ বাইশ আর না, একবারে সাড়ে আঠারো দাম।
একদম অনেক মাশাআল্লাহ মাশাআল্লাহ। ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না, দিয়ে দিবেন মাশাআল্লাহ।
জি সম্পূর্ণ দিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বাঘাতোতা ক্রসের বাচ্চা চাচ্ছেন, খাসির বাচ্চা, বাংলাদেশের যে কোনো প্রান্তে সুপার বাচ্চাটি আপনি সংগ্রহ করতে পারেন। ছাগল দেখাতে দেখাতে আপনার আপেল নিয়ে আসছেন কিন্তু এবার
আপেল টমেটো
পুরোটাই আপেল এটা।
একবারে ভাই ডাবল হাটে মান যার, এই যে এখানকার ইয়েটা দেখেন বর্ডার,
আমরা ছাগল তো অ্যাভেলেবেল দেখি, তো ছাগলের মাঝখানে যে যে এই বর্ডারটা একদম রাস্তার মতো, এরকম রাস্তার মতো, নদীর ঢেউ, ঢেউয়ের মতো এটা যত বড় হবে এর সৌন্দর্য তত কালো হবে এবং এরকমই থাকবে আমার যেটা মনে হয় বড় হলেও।
জি একদম এরকম মানে আঁকা বাঁকা। জি ওইটা পুরাটাই কালো হয়ে যাবে এবং সৌন্দর্য বাইরে যাবে। জি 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 অবশ্যই থাকবে।
এটা কোন জাতের ভাই?
কেউ করছে যে মুন্ডি, কেউ করছে সিন্ডি, যাই যেটা কয়।
যমুনাপাড়ি, শিরোহী, তোতাপুরি মিক্স, অনেকগুলো ছাগলের মিক্স আছে এই ছাগলটার মধ্যে, অনেকগুলো ছাগলের মিক্স।
জি এই জন্য বোধ এই জন্য বোধ ডাবল হাড্ডি ভাই, মোটা সোটা একদম পা গুলো না, হাত পা মোটা মোটা।
জি জি, আপনার এর মধ্যে দেখেন হরিয়ানা মিক্স আছে, এই যে চোখের বর্ডার।
হ্যাঁ হরিয়ানার একটা বর্ডার আছে।
জি, আপনার ফিটনেসে মোটামুটি আপনার বোয়ারের একটু ভাব আছে, বিটলের মতো কানটা ওষার, বড় কান কিন্তু লম্বা, অনেক বড় কান, গোলগাল একটা ছাগল, খাসি বাচ্চা এটা।
হ্যাঁ হ্যাঁ বিটলের বড় কান, গোল গাল ছাগল। জি খাসি খাসি ভাই, এই হাইটে বেশি বড় হবে না ভাই, কিন্তু সাইজ তো আল্লাহর রহমতে প্রচুর রুচি ভাই।
মাশাআল্লাহ, খাবার রুচিও পর্যাপ্ত ভাই, পেটে কিন্তু আটতেছে না, কিন্তু খাওয়ার উপরেই আছে।
খায় খায়।
এটা দামটা কেমন আসবে ভাই?
এটা একদম ষোলো হাজার ভাই, ষোলো হাজার।
একদম
আল্লাহ হায়াতে যদি বাঁচা রাখে, তবে আমার বিশেষ এক বছর রাখার পর আবার সেন্টু ভাই খোঁজা লাগবে যে ভাই ওই রকম একটা ছাগল আমাকে আবার দেন, এই কথাই বলবে।
জি খুঁজতে হবে। হাইট বিশ ইঞ্চি হাইট। বয়সটা কেমন চলছে এটার?
এটা বয়স তিন মাস প্লাস আর কি, খুব ওয়েট দিয়ে দেবো ইনশাল্লাহ।
তিন মাস প্লাস। ক্যারিং খরচ, বিকাশ খরচ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার ক্রসের একটি খাসি চাচ্ছেন, সুপার বাচ্চাটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। ঘোড়ার মতো একটা বাচ্চা ভাই, এটা পুরো ঘোড়ার মতো, লেজ টেজ থেকে এদিকে এবং লম্বা যেরকম।
<laughs> ভাই একবার একবারে নিউ অ্যাডাল মেয়ে বাচ্চা এটা, বুঝলেন, পাঠির বাচ্চা।
এটা হচ্ছে পাঠির বাচ্চা, মাশাআল্লাহ, হিটে চলে আসবে।
জি একবারে নিউ অ্যাডাল, অল্প দিনের মধ্যে হিটে আসবে।
এটা কোন জাতের ভাই?
জি ধরেন চার মাস প্লাস। এটা বাঘা তোতা ভাই,
বাঘাতোতা, সাতাশ প্লাস হাইট, আটাশের কাছাকাছি হাইট আছে।
আঠাশ হাইট।
বয়সটা কেমন চলছে এটার?
এটা সাড়ে চার মাস চার মাস, মানে আর মাসখানেকের মধ্যেই আল্লাহর রহমতে হিটে চলে আসবে, প্রেগনেন্সি হয়ে যাবে ইনশাল্লাহ।
হিটে চলে আসবে। আর সাড়ে পাঁচ মাস ছয় মাসের মধ্যে হিটে একবার আসে।
আসে জি একবারে জিরো সাইজের সাথে এটা ভালো আছে, অল্প দিনে প্রেগনেন্সি হয়ে যাবে।
এটা কিন্তু অনেক বড় হবে। জি, যারা বিশেষ করে পারিবারিকভাবে পালন করতে চাচ্ছে সুন্দর একটি হাই কোয়ালিটির বাচ্চা বা হাই কোয়ালিটির ছাগল, তাদের জন্য পারফেক্ট জিনিস, যেহেতু কালারফুল ছাগল।
জি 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 কালারফুল।
জি, এটা দামটা কেমন আসবে ভাই?
এটা ভাই বড় ছাগল হিসেবে দাম অনেক কম, একদম পনেরো হাজার, পনেরো হাজার টাকা।
জি, ভালো কিছু নিলে সেখান থেকে ভালো কিছু আসবে, ভালো কিছু আসবে।
ভালো কিছুই আশা করা যায়।
ক্যারিং খরচ, বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি সব দিয়ে।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বাঘাতোতা ক্রসের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। দেখার মতো দুটি বাচ্চা ভাই, মাশাআল্লাহ।
জি ভাই।
এটার মধ্যে একটু আপনার চকলেট মিক্স আছে, গলার মধ্যে, এটার মধ্যে কালো, এটা কিন্তু এক্সট্রা কালার, মেহেদি কালার।
আর এটা এটা বিটলের কালো মিক্স আছে, ওইটা মেহেদি কালার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ দুটো কোন জাতের ভাই?
এই দুটা ধরেন তোতার ক্রস বিট,
তোতার ক্রসবিট, কান পাঞ্চ, ফিটনেস, গলা কম্বল, মাশাআল্লাহ।
মুখটাও খুব সুন্দর। হ্যাঁ
পাঁচটা কিন্তু শর্ট পাঞ্চ, ফিটনেস, ডাবল হাড্ডির।
জি জি খাওয়া দাওয়া।
এ দুটো বাচ্চার বয়স কেমন চলছে ভাই?
বয়স সাড়ে তিন মাস ভাই, সেই রুচি ভাই।
খাবার রুচি আছে পর্যাপ্ত পরিমাণে,
হ্যাঁ বিট লবণ খায়, এই জন্য রুচি বেশি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, আপনার ছাগলগুলো তো ভ্যাকসিন করাই থাকে মোটামুটি, ভ্যাকসিন করা আছে।
হ্যাঁ সম্পূর্ণ ভ্যাকসিন করা আছে।
দূরে তো খাসি বাচ্চা,
দুইটাই খাসির বাচ্চা, একই মায়ের খাসির বাচ্চা দুইটা।
ছাব্বিশ ইঞ্চি করে হাইট আছে, একটু ছাব্বিশ সাড়ে ছাব্বিশ।
জি গায়ে একটু কাবু ভাই, তবে এগুলেন ছাগলের অল্প টাকায় মানে দামও কম, টাকা লাগবে তার যত্ন করে রত্ন দেবে।
জি জি জি, একটু যত্ন করলে পরে স্বাস্থ্য ফিরে আসবে, অনেক সফট, তবে লোম কিন্তু চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ
এ দুটো একসাথে দাম কেমন আসবে?
দুইটা একসাথে চব্বিশ হাজার টাকা দাম, বারো দোকানো চব্বিশ।
বারো দুগুণ।
একদম মানে শেষে ভিডিও শেষে চলে আসছি, একবারে শেষে।
জি জি
এই জন্য ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যে ভিডিও শেষে দেখবেন আরও কম রেটে আমরা ছাগল দিই, যে সম্পূর্ণ দিয়ে দিচ্ছে।
জি, এ দুটো ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। আচ্ছা, ভেঙে নেওয়ার কোনো সুযোগ কি থাকবে?
ভেঙে নিলে সাড়ে বারো হাজার করে পঁচিশ হাজার।
আচ্ছা, দুটা ছয় হাজার টাকাও পাওয়া যাবে।
হ্যাঁ যাবে, ওগুলো তো আমি খামারেই উঠাই না ভাই।
জি জি জি, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার দুটি তোতাপুরি ক্রচের খাসি বাচ্চা যাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার দুটি বাচ্চা আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। গোল্ড ডায়মন্ড, এর সাথে ডায়মন্ড ভাই, একদম গোল্ড কালার ডায়মন্ড এটা, এবং অনেক সফট মাশাআল্লাহ।
হ্যাঁ যা ডায়মন্ডই তো ভাই, আল্লাহ দিলে কালারও যেরকম, স্বাস্থ্য যেরকম, রুচিও।
খাসি
হ্যাঁ খাসি ভাই, আজকে দশ পিস খাসি দেখালাম ভাই।
মাশাআল্লাহ।
আমি তো এখনো একবারও কইনি যে কয় পিস খাসি দেখালাম।
জি, দশ পিস, দশ পিস, জি দশ পিস মাশাআল্লাহ।
এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, দশটা খাসি আছে।
এর সিনার ধরন ভাই, ডাবল হার্টের বাচ্চা।
কেউ যদি মনে করে আমি দশ পিস খাসি নিয়ে খামার তৈরি করব, তাও পারবি, সমস্যা নাই।
জি মাশাআল্লাহ। এটা কোন জাতের?
এটা শিরোহী।
শিরোহী।
জি, এটা সাড়ে চার মাস প্লাস আছে।
বয়সটা কেমন চলছে এটা? চার মাস প্লাস, সাতাশ ইঞ্চি হাইট, চার মাস।
জি
পঞ্চ ভাই অনেক একদম সফট এবং পুরোটাই পঞ্চ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একদম ভাই। জি
এগুলো মোটামুটি দুই বছরে একশো কেজির কাছাকাছি হাইট ওয়েট চলে আসবে মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, বেশি ছাড়া কম হবে না।
এটার দামটা কেমন আসবে
এটা দাম কম ভাই, এটা যেহেতু ভিডিও লাস্ট, একবারে এক দাম।
লাস্টে? জি
এখানে মনে করেন যে এটা তার মনে করেন যে কিয়ারিং ফিয়ারিং নাই, এটা ডাইরেক্ট অফার রেট একদম ষোলো হাজার।
জি জি
পেটে তল দিয়ে বাড়া গেছে, ওইগুলো না দিছি ষোলো, একও দিছি ষোলো, তার মানে বোঝা লাগবে যে বিয়ারিং দিয়ে কাম হবে না নি, আর অন্য ব্যবস্থা নেওয়া লাগবে।
জি, আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
আর ডাইরেক্ট মনে করেন যে টেকা মাইরে দেওয়া লাগবে বিকাশে, আর একবারে গাড়ি ভাড়া দিয়ে দিবে ওটি থেকে, আমি এখান থেকে খালি উঠায় দেবো।
জি
আর যদি আসে তো বড়ই ভালো।
জি। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী ক্রচের খাসি বাচ্চা চাচ্ছেন, মানে সুপার ফিটনেসের অসাধারণ বাচ্চাটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি সংগ্রহ করতে পারেন। সেন্টু ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে সেই হাট থেকে আসছেন, খাওয়া দাওয়া না করে কিন্তু যে সময় দিচ্ছেন, আপনি সারাটা দিন এভাবে যে ব্যস্ত থাকেন, আমি তো মাঝে মাঝে খুব টেনশনে পড়ে যাই।
জি ভাই, জি ভাই, জি ভাই। ভাই এটা সারাদিন দেখিচ্ছেন, এই যে আপনারা ভিডিও করে প্রতিবেদন করে চলে যান।
জি, হুম,
যারা বিদেশি ভাই, দুইটা আড়াইটা তিনটে রাত ফোন দেয়, তিনটাও ফোন দেয়, বিরক্ত হই না ভাই।
রাত তিনটা বাজে যে কষ্ট করছেন শুধু ক্রেতাদের অর্থাৎ উদ্যোক্তাদের হাতে ভালো জিনিসগুলো পৌঁছানোর জন্য।
জি জি আচ্ছা ঠিক আছে ভাই।
ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের সেন্টু ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।